আজকে ৪৮ মিনিটে ৫ কিলোমিটারের মতো হাঁটা শেষ করছি। এটা হচ্ছে রাসেল পার্কের জায়গা। এখানে চারপাশে খুব সুন্দর হাঁটার জন্য ব্যবস্থা রাখা হয়েছে আর কি। এবং নারায়ণগঞ্জের মতো এরকম একটা জায়গায় এর থেকে ভালো মনে হয় সকালবেলা হাঁটার জন্য স্পট নাই আর কি। তো ওয়াকিং অ্যাওয়ে মানে হাঁটার রাস্তার পাশ দিয়ে দেখেন ভালো একটা লেক। হ্যাঁ, এই লেকে পানিটা যাই হোক না কেন বাতাসটা কিন্তু সুন্দর। তো আমরা যারা সকালে ওঠার অভ্যাস করি তাদের জন্য এটা একটা ভালো প্লেস, যে যেভাবে হোক সকালবেলা যদি হাঁটাহাঁটি শুরু করে দিই তাহলে দিনটা একটু সুন্দর। আজকে ৬টার সময় রোদ বের হয়ে গেছে, এই রোদের মধ্যে হাঁটতে আসাটা আসলে কষ্টের। যদি এটা অভ্যাসে করে ফেলতে পারি তাহলে আর সমস্যা নাই, কিন্তু অভ্যাস হওয়াটাই তো সবচেয়ে বেশি টাফ। তো ওকে, আমরা প্রত্যেকে একটা ভালো হ্যাবিটকে, ভালো জিনিসকে অভ্যাসে পরিণত করি, এটাই হোক আজকের একটা প্ল্যান আর কি। একটা ভালো জিনিস, সেটা যাই হোক, ভালো জিনিসকে আমরা একটু অভ্যাসে পরিণত করি, যেন এটাকে আবার এফোর্ট না দিতে হয়, এমনি ন্যাচারালি মন থেকে আসে, একটা ডেলি রুটিনের মতো।